হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার বাটিক জয়পুরি। দেখেন খুবই চমৎকার কিন্তু বাটিক জয়পুরি ডিজাইনটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, যা লেন্থ হবে 47 বা 48। খুবই চমৎকার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদম ফুল হাতা হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত আর 100% রং কস গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই একদম সুপার কোয়ালিটি এবং ডিজাইনও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আমি এই ভিডিওতে এই ডিজাইনটা চারটা কালারে দেখাই দেবো। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং 100% রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অনেক ইউনিক টাইপ। দেখেন যারা নতুন বিজনেস করেন বা বিজনেস করতে চান, তারা চাইলে আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারেন। এই কারিজমা জয়পুরি বা বাটিক জয়পুরিগুলো নিয়ে দেখেন বর্তমান সময়ের সবচেয়ে ভালো প্রোডাক্ট এবং সারা জাগানো প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। যারা শুধু হোলসেলে নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 4 পিস নিলে পেয়ে যাবেন 550 টাকা, শুধু হোলসেল। মাত্র 4 পিস নিলেই হোলসেল রেটটা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুপারহিট, মাত্র 550 করে শুধু হোলসেল দিচ্ছি আমরা অল বাংলাদেশ। দেখেন একদম 100% রঙ্গস গ্যারান্টি ডিজাইন। এটার ব্যাকপার্টটা দেখো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনার ডিজাইনটা। আর এই যে হচ্ছে বাকি ডিজাইনগুলো অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।